চারটি কাজ করলে কেয়ামতের ময়দানে কোনো ভয় থাকবে না এবং আপনি কখনো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন, দুনিয়াতেও আপনি সফলতা অর্জন করতে পারবেন, আখিরাতেও আল্লাহ তাআলা আপনার জন্য নাজাতের ব্যবস্থা করবেন। এই চারটি কাজ যদি আমরা করতে পারি, কিয়ামতের ময়দান হচ্ছে খুবই ভয়ঙ্কর, যেখানে মা তার সন্তানকে চিনবে না। যেই মা তার সন্তানকে এতটা ভালোবাসে, ঈদের সময় আসলে সন্তান বাড়িতে না গেলে ওই মায়ের ঈদ হয় না, ওই মা ঈদ করতে পারে না, সেই মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, ভাই তার বোনকে ভুলে যাবে, বোন তার ভাইকে ভুলে যাবে। কঠিন পরিস্থিতি হবে কিয়ামতের ময়দান। এই ময়দান, হাসরের ময়দানে এতটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার শ্রেণীর মানুষকে যারা চারটি কাজ করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে কোনো ভয় দিবেন না, তারা কোনো ভয় পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়াদান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য নাজাতের ব্যবস্থা করে দিবেন। এক নাম্বার, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং অটল অবিচল থেকেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয় থাকবে না। ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে। ঈমান আনার পরে ঈমানের যে বিষয়বস্তুগুলো আছে প্রতিটি বিষয় পরিপূর্ণভাবে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জানিয়ে দিয়েছেন সূরা হামিম আস-সাজদার 30 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা ঈমান আনবে, সুম্মা ইসতাকামু, তারপর ঈমানের উপর অটল অবিচল থাকবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ঈমানদারদের কি ফজিলত দেখেন, ঈমানের উপর অটল অবিচল থাকলে তাদের ইন্তেকালের সময় আসমান থেকে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, the Angeles welcome, হাজার হাজার ফেরেশতা তার জন্য দুনিয়াতে অবতরণ করবে। তাদেরকে বলবে আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, তোমরা ভয় পেও না, টেনশন করার কোনো কারণ নাই, don't worry, চিন্তা করো না। আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। এজন্য এক নাম্বার হচ্ছে যারা ইমানদার তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না, কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয় থাকবে না। দুই নাম্বার, যারা নেক আমল করবে। নেক আমল করার দরকার আছে না নাই? আপনি বেশি বেশি করে নেক আমল করার চেষ্টা করবেন, ভালো কাজ করবেন, মানুষের সাথে সব সময় ভালো ব্যবহার করবেন, আপনি নিজে আল্লাহর ইবাদত করবেন। নেক আমল করলে আপনি দুনিয়াতে ভালো থাকবেন, সম্মানিত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না, সফলতা অর্জন করতে পারবেন, আখিরাতেও আপনি নাজাতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে নেক আমল করা। এবং তিন নাম্বার হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য উপদেশ দেওয়া, সঠিক কথা মানুষকে বলা, আল্লাহ দ্বীনের কথা মানুষকে বলা। যখনই আপনি মানুষকে সত্য কথা বলবেন, সত্য উপদেশ দিবেন, সৎ পথের দিকে ডাকবেন, তখন আপনার বিপদ আসতে পারে। চার নম্বরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ওয়াতাওয়াসাউ বিস সাবর, বিপদ আসলে ধৈর্য ধারণ করা। বিপদে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা এই চারটি কাজের কথা একটা সূরাতে বলে দিয়েছেন, সূরাতুল আসর। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন ওয়াল আসরি ওয়া লায়ালিন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন, এরপরে বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো হচ্ছে ক্ষতিগ্রস্ত, কিন্তু চার শ্রেণীর মানুষ তারা ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে এবং তারা সৎ উপদেশ দিয়েছে, সত্য কথা বলেছে এবং চার নাম্বার তারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দিবেন, দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন, কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয় থাকবে না।